আসসালামু আলাইকুম, welcome back to my channel and back to my page. যে নিজে শেখে এবং অন্যকে শেখায় সে উত্তম। যে ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। এবং কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি, আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে ভালো লাগবে ইনশাআল্লাহ।
এই যে আমার থরের বাচ্চা দেখতে পাচ্ছেন, আল্লাহ কি সুন্দর মাশাআল্লাহ সাইজ এবং সাথে ডিম। গাইস দেখুন কি সুন্দর বাচ্চা থরে। এগুলোর বয়স এখনো হচ্ছে, এখন এর বয়স চলতেছে এক সপ্তাহ। হ্যাঁ এক সপ্তাহ। দেখুন এর বাবা এর মার মতো হয়েছে, একদম কালো কুচকুচে, গায়ের লোমও হবে কালো কুচকুচে, ঠোঁটও কালো কুচকুচে। এখানে একটা ডিমের খোসলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি ডিমের খোসলা। এটা বাচ্চা ফোটার পর থেকে আমি তুলিও নাই, আমার মনেও নাই, ওর মা বাবা ফেলেনি, তাই কিছু করার নাই। দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ চেহারা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস আপনারা এই বাচ্চাটি যদি দোয়া করবেন যেন বড় হয়, এবং এই দুটি যদি বড় হয় এটা আমি আরেকটি রিভিউ বানবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ চেহারাটি হয়েছে। আর এও মনে হয় ডিম দিয়ে দিবে তাড়াতাড়ি। আর এ তো ডিম দিয়েছে, এখনো ফোটেনি ডিমটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel and back to my page. Guys এই বাচ্চাটি এই যে ডিম দিয়েছে, এখনো বাচ্চা ফোটায় নাই। এই বাচ্চা ফুটাইছে তো আল্লাহ মাশাআল্লাহ বাচ্চা ফুটেছে এর একটি। ও গাইস গাইস দুটি বাচ্চা ফুটেছে গাইস। গাইস আমি অনেক খুশি গাইস। এই দেখতে পাচ্ছেন দুটি বাচ্চাই ফুটেছে গাইস, আমি এত খুশি আর জীবন হয়নি গাইস। এই দেখুন এ কি গাইস, এর গায়ে একটু পোকা পোকা মনে হচ্ছে। এই সমস্যা নাই, আমি আপনাদের কয়েকদিন আগে এরপরে একটি নেক্সট ভিডিও দিব, কবুতরের গায়ে পোকা হলে কি কি করণীয় এই নিয়ে একটি ভিডিও দিব ইনশাআল্লাহ। দেখুন গাইস, গাইস মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে গাইস, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর বাচ্চা হয়েছে। এত সুন্দর বাচ্চা আমি আশা করিনি গাইস, অনেক ভালো বাচ্চা হয়েছে, অনেক সুন্দর বাচ্চা হয়েছে। ঘরে বাচ্চা হিসেবে এর বাচ্চা ভাই অনেক সুন্দর। দেখুন ইনশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর বাচ্চা গাইস, দেখতেছেন এর তা দিয়ে রয়েছে বাচ্চাটাকে, অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। কি সুন্দর বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছেন গাইস, এক সুন্দর বাচ্চা হয়েছে। এই যে আমার এখানে সেলফি স্টিকটা পড়ে রয়েছে, এই বাসায় কিছু নেই। আর এখানে তো যে বাচ্চা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আর ওই ওগুলো তো দেখতে পাচ্ছেন ওখানে গিয়ে দেখুন এর মা দেখুন কোন জায়গা থেকে দেখতেছে, আর ওখানে তো ওরা ভিজতেছে গাইস। গাইস আজকের বেশি কথা বাড়াবো না, ওর মা এই আসতেছে, আসুক। এই দেখুন গাইস, গাইস এই বাচ্চাটির জন্য আমার দোয়া করবেন গাইস, এই বাচ্চাটির জন্য দোয়া করবেন। আজকে আর বেশি বেশি দূর বাড়াবো না। দেখুন গাইস কি সুন্দর বাচ্চা হয়েছে গাইস, অনেক সুন্দর কি বাচ্চা হয়েছে গাইস, দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর কি বাচ্চা। এই আশা করি এরকম বাচ্চা আপনারা কোনোদিন দেখেননি গাইস। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এখানেই এখান থেকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ গাইস। দেখুন কি সুন্দর কি সুন্দর বাচ্চা, পরের বাচ্চার আপডেট দিলাম। এরপরে ট্রিটমেন্টের ট্রিটমেন্টের ভিডিও আসবে, কি ওষুধ দেওয়া লাগবে ইত্যাদি ইত্যাদি।